Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So কীরকম আছো সবাই? I hope সবাই ভালো আছো। তা আমিও ঠিকঠাক আছি। তো আজ হলো সানডে, স্কুল বন্ধ। তো আজকে অ্যাকচুয়ালি কথা আমার রেস্ট নেওয়ার। নর্মালি এটাই চেষ্টা থাকে, রেস্ট কি নেওয়ার চেষ্টা তো থাকে, বাট রেস্ট হয় না, কেননা পুরো উইকের সব কাজ আজকের দিনেই জমানো থাকে আর মনে হয় আজকের দিনেই সব গুছিয়ে ফেলি। আর থাকে না ঘরের অনেক ছোটোখাটো জিনিস, যেটা একটা ধরো ড্রেসিং টেবিলই পরিষ্কার করা। ড্রেসিং টেবিল দেখো মেয়েদের একটা স্পেশাল জায়গা থাকে, ওই জায়গাটা পরিষ্কার করতে খুবই ইচ্ছা করে। আর এই উইকেন্ডের টাইমে সব টাইম পাওয়া যায় তো করা যায়। কিন্তু আজকে আমি সকাল সকালই সব কাজ শেষ করে ফেলেছি আর এখন আমি বানাচ্ছি পনির তরকারি। তো আজকে আমার ঘরে কয়েকজন আসছে, তো কে আসছে কে না তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর লাস্টে আমি একবার জিজ্ঞেসও করবো যে কে এলো, তোমরা বলবে আমাকে কমেন্ট বক্সে। তো পনির তরকারিটা আমি খুবই ইজিভাবে করছি, মানে আমার মা এইভাবে বানায়। তো অ্যাকচুয়ালি কী হয়, অনেক সময় রিফাইন তেল সরষের তেলে করলে মিন্স অনেকটা ডিফারেন্স হয় টেস্টের মধ্যে। যেমন রিফাইন তেলে তোমরা যদি করো তাহলে অন্যরকম টেস্ট পাবে। আর এখন যেন আমি একটু বেশিই বুঝতে পারি ডিফারেন্সগুলো, কেননা অনেক রান্নার মানে ট্রাই করেছি, অনেক রান্না শিখেছি দু বছরে, অনেক এক্সপেরিমেন্ট করেছি, তাই জন্য মনে হয় মানে অনেক কিছু এখন জানতে পারি। আর মা ওদের, শাশুড়ি মা ওদের, পিসি ওদের টিপস তো সবসময় নিতে থাকি, কীভাবে অন্যরকমভাবে করা যায়। তো সব মিলিয়ে যা হয় তারপরে আমি একটা ডিসিশন নিয়ে রেসিপিগুলো বানাই। তো প্রথমেই দারচিনি, লং, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা কাঁচামরিচও দিয়ে সম্বাস দিয়ে দিই। আর সঙ্গে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা, যেটার স্মেলটা এই তরকারিতে ছড়ায়, যেটা হলো গিয়ে পাঁচফোড়ন। দেওয়ার পরে সম্বাস দেওয়ার পরে আলু আর আলুটাকে অলরেডি আমি একটু সেদ্ধ করে নিই, কেননা আজকালের আলুগুলোর স্মেলগুলো আমার একদম ভাল লাগে না। আলু সেদ্ধ করার পরে পনির সেদ্ধ করে নিই, পনির সরি পনির সেদ্ধ না, পনিরকে ভাজা করে নিই। আর আলুকেও সেদ্ধ করার পরে আরেকবার ভাজা করে নিই। ভাজা করে নেওয়ার পরে আলাদাভাবে রেখে দিলাম। তারপরে ওই সম্বাসটা দেওয়ার পরে এসব জিনিস দেওয়ার পরে একটু জাস্ট জিরের গুঁড়ো দিয়ে দিই। তোমরা চাইলে জিরেকে পেস্ট করেও দিতে পারবে। আর এই ফাঁকে ফাঁকে আমি বিছানাটাও একটু সর্ট আউট করে নিলাম। নর্মালি আমার স্বভাবই সবসময় একটু টিপটপ রাখার, তো যতটুকু পারি আমি করতে থাকি।
তো এইভাবে আমার অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। আর ভাতটা পরে করব, আর আরেকটা জিনিস ফ্রাই আছে ওইটাও পরে করব। আর জিরের গুঁড়ো দেওয়ার পরে ফ্রাই করার পরে জল দিয়ে দিলাম। জল আমি একটু কমই দিয়েছি, কেননা বেশি ঝোল আমার পছন্দ না। আর লাস্টে গরম মশলা দিয়েছি আর সামান্য একটু ঘি দিয়েছি। এতে দেওয়াতে কি হয়েছে, এটার স্মেল স্মেলটা অনেক ভালো হয়েছে। আর একটা ভেজ রান্না করছি, আর একটা মানে ঠাকুরবাড়ির মানে একটা স্মেল হচ্ছে। আর এদিকে চায়ের কাপও রেডি করে রেখেছি, কেননা যারা আসছে ওরা চা খেতে খুবই ভালো পায়। আর সঙ্গে এই টাইমে আমি একটু আম খাই। তো একটা আমি ডেইলি রুটিন করে নিয়েছি ফ্রুটস খাওয়ার। নর্মালি আমি ফ্রুটস একদমই খাওয়া হয় না, বাট এই রুটিন মেনটেন করলে না অনেকটা খাওয়া হয়। তো যারা আসার ওরা এসে গেছে। আর আমি একদম চিনি ছাড়া চা বানিয়েছি, সঙ্গে গোলমরিচ আর আদা। ওরা রবিবার দিন খায় না, তো এরকম কেউ আছো যারা রবিবারে আদা খায় না? কেন খাও না আমি তো রিজন জানি না, তোমরা যদি জানো আমাকে বলবে। তো চা রেডি হয়ে গেছে, আমি ওদেরকে দিয়ে দিলাম। আর ওরা ভীষণ জার্নি করে এসছে, তো চা দিলাম আর সঙ্গে একটা বিস্কিট দিলাম। বিস্কিটটা ছিল বিস বিস্ক ফার্মের, খুবই টেস্টি। তো সবসময় ট্রাই করি ডিফারেন্ট ডিফারেন্ট বিস্কিট ঘরে আনার। আমি না একসঙ্গে বিস্কিট একদমই পছন্দ করি না ঘরে আনা, কেননা একঘেয়ে বিস্কুট খেতে খেতে ভালোও লাগে না। তো চেঞ্জ করে করে ডেইলি যদি একটু ডিফারেন্ট ডিফারেন্ট পাওয়া যায় তাহলে অনেক ভালো লাগে। তো ওরাও না আমার জন্য অনেক জিনিস এনেছে। ওরা কারা তোমরা বললো কমেন্টে, আর নেক্সট ব্লগে আমি শেয়ার করবো পুরো ডিটেলস ওরা কী কী আমার জন্য জিনিস এনেছে বা ওরা কারা। আর তোমরা যদি ভিডিও আমার রেগুলার ফলো করো তাহলে আইডেন্টিফাই করেই নিয়েছে ওরা কারা। সো নেক্সট ব্লগ পার্টে দেখা হবে, mini vlog. So bye bye, love you all, take care.